আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, জরুরি বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা শুধুমাত্র সংস্কৃত বিষয় তৃতীয় পত্র পত্রকোড এক দুই এক তিন শূন্য এক এর পরীক্ষা স্থগিত প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা শুধুমাত্র সংস্কৃত বিষয় তৃতীয় পত্র কোড দেওয়া আছে পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো আপনাদের স্থগিতকৃত এই পরীক্ষাটির নতুন routine যখন দেওয়া হবে আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন যে নোটিশটি প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের B S C honours in electronics and communication engineering E C E প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বর্ধিত সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ শিক্ষার্থী কর্তৃক ছাব্বিশ জুন হতে তিন জুলাই পর্যন্ত, কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি ফর্ম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ সাত জুলাই হতে আট জুলাই পর্যন্ত, সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ নয় জুলাই হতে দশ জুলাই পর্যন্ত। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে দুই হাজার বাইশ সালের এমবিএ প্রফেশনাল দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষার ফর্ম পূরণের বর্ধিত সময় সংক্রান্ত বিজ্ঞপ্তি। অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ শিক্ষার্থী কর্তৃক ছাব্বিশ জুন হতে তিন জুলাই পর্যন্ত, কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি অথবা ফর্ম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ সাত জুলাই হতে আট জুলাই পর্যন্ত, সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ নয় জুলাই হতে দশ জুলাই পর্যন্ত। যারা ফর্ম পূরণ করেননি এ নির্ধারিত তারিখের মধ্যে অবশ্যই ফর্ম পূরণ করে ফেলবেন। তো এরপর দেখুন আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশ, এটি এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের honours চতুর্থ বর্ষ পরীক্ষার বিলম্ব বিলম্ব ফি সহ ফর্ম পূরণের সময় বৃদ্ধি প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে পাঁচ হাজার টাকা বিলম্ব ফি অন্যান্য ফি প্রদান সাপেক্ষে নিম্নলিখিত ছক মোতাবেক ফর্ম পূরণ নিশ্চয়নের ডাটা এন্ট্রি দেওয়ার সময় বৃদ্ধি করা হলো। এরপর কোনো অবস্থাতেই ফর্ম পূরণ নিশ্চয়নের সময় বৃদ্ধি করা হবে না। আবেদন ফর্ম পূরণ শুরু ও শেষ তারিখ পঁচিশ জুন হতে ত্রিশ জুন পর্যন্ত, ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ পঁচিশ জুন হতে পহেলা জুলাই পর্যন্ত, সোনালী সেবার মাধ্যমে টাকা জমা শুরু ও শেষ তারিখ পহেলা জুলাই হতে দুই জুলাই সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। যারা honours চতুর্থ বর্ষে রয়েছেন আপনাদের জন্য কিন্তু এটাই সর্বশেষ সুযোগ, পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে আপনারা কিন্তু ফর্ম পূরণ করতে পারবেন। এরপর আর একবারও কিন্তু ফর্ম পূরণের সময় বর্ধিত করা হবে না।
তো যারা ফর্ম পূরণ করতে ইচ্ছুক অবশ্যই নির্দিষ্ট তারিখের মধ্যে আপনারা কিন্তু ফর্ম পূরণ করে ফেলবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।